হিরো আলম কোনো রাজনৈতিক দলের সদস্য তো হওয়ার যোগ্য না, সমর্থক হওয়ার যোগ্য না। তাহলে বাংলাদেশে এরকম মুসলিম লোক থাকলে তারেক রহমানকে নিয়ে কথা বলে, খালেদা জিয়াকে নিয়ে কথা বলে, এটা কোন পাগল ছাড়া কোনো ভালো মানুষের কাজ হতে পারে? নিশ্চয় সে কোনো দলকে এজেন্ডা করতেছে, সে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, আওয়ামী লীগের দালাল হিসেবে সে কাজ করতেছে। এখনো বাংলাদেশে আওয়ামী লীগের দালাল হিসেবে সে হিরো আলম বাংলাদেশে কাজ করতেছে। তাকে আইনের আওতায় এনে সুস্থ সুন্দরভাবে জিজ্ঞাসা করে সে কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে, সে কেন বিএনপিকে নিয়ে কথা বলছে, বিএনপিকে নিয়ে কথা বলার তার সাহস করতে গেল। 17 বছর যেই দলের নেতা কর্মীরা জীবন যৌবন বিলিয়ে দিয়েছে, তাদেরকে এখন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সুস্থ রাষ্ট্রকে অসুস্থ পরিকল্পনা দিয়ে, অসুস্থ মানুষকে দিয়ে একটি অসুস্থ পরিচালনা করার জন্য যে পরিকল্পনা নিচ্ছে, তীব্র নিন্দা জানাই। এবং আমি একজন রাজনৈতিক, আপনি দেখছেন গত পরশু বগুড়ার একটি আদালতে মনে হয় নাকি যে কন্টেন্ট ক্রিয়েটার হিরো আলমের উপর হামলা হয়েছে।
এর ভিতরে নেতা হিসেবে।
যদিও আমি একজন রাজনৈতিক নেতা হিসাবে তার বিষয়ে কথা বলার মতন রুচি এবং মন মানসিকতা আমার নেই, কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে কথা বলতে ভাবি যে বলা যায় কিনা, কারণ সে স্বৈরাচার ছিল। হিরো আলম তো মনে করেন তার চেয়ে বড় অদম কাতারের একজন মানুষ। তারপরেও আমাকে কথা বলতে হচ্ছে এই কারণে যে সেই বিএনপিকে নিয়ে যে সকল ধরনের উচ্ছৃঙ্খল আচার আচরণ এবং উদ্দেশ্য প্রণীত বক্তব্য দিয়েছেন, এটার তীব্র নিন্দা জানাই। এবং তার উপর যারা হামলা করেছেন এবং ওই হামলাকারীদেরও আমি গ্রেপ্তারের জন্য যারা সরকারের দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করছি, এরা কেই দল করে, কোন দলের সদস্য, এটার পরিচয় দেওয়া। কারণ একজন নাগরিকের উপর এভাবে হামলা আমাদের কারোর জন্য কাম্য নয়। কিন্তু হিরো আলম স্পেসিফিক্যালি একটি বক্তব্য পরিষ্কারভাবে দিয়েছেন, বিএনপি তার উপর হামলা করেছে, বিএনপির নেতারা হামলা করেছে। কিন্তু গতকালকে আপনি সোশ্যাল মিডিয়াতে আরও দেখেছেন যে বলছে বিএনপি আওয়ামী লীগ যৌথ মিলে তাকে পিটাইছে। তাহলে তার মানসিক ভারসাম্যহীন এবং মানসিক অসুস্থ যদি না থাকে তাহলে সে এ ধরনের কথা বলতে পারে না, এটা আমার বিশ্বাস। তাই আমি মনে করি হিরো আলম বাবা, তুমি একটি স্বাধীন দেশ পেয়েছ, উন্মুক্ত রাষ্ট্র পেয়েছ, সে রাষ্ট্রে ঘুরে ঘুরে গাজীপুর, পুপাইল বিভিন্ন স্পটে গিয়ে এখন একটা আরামে তুমি একবার আরামে তুমি আনন্দ করো, শুটিং করো, নাটক বানাও, শুটিং যা ইচ্ছা তাই মন্ত্র। রাজনীতি নিয়ে বাবা তুমি মাথা ঘামাবে না, রাজনীতি তোমার পেশা না, তোমার পেশা কন্টেন্ট ক্রিয়েটার, দুই চার পয়সা রুজি করা, ইউটিউব চালানো, এটা করে খাও বাবা। তোমার কাছে অনুরোধ, তুমি আর দেশটাকে নষ্ট করো না। তোমার আচার আচরণে জাতি বিভক্ত হয়ে পড়েছে এবং তোমার কারণে জাতির ভিতরে বিভেদ সৃষ্টি হচ্ছে।
বিভিন্ন গ্রামগঞ্জে এক ভক্ত আরেক ভক্তর মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করেছে, এটি সংঘাতে পরিণত হবে। যদি প্রশাসন হিরো আলমের বিরুদ্ধে তাৎক্ষণিক কোনো ব্যবস্থা না নেয় তাহলে এটি সংঘাতে পরিণত হবে। আর হিরো আলমকে বলবো দ্রুত, শেখ হাসিনা যেভাবে 5 তারিখে পালিয়ে ভারতে নিয়ে চিকিৎসা নিচ্ছে, তুমিও বাবা মাদ্রাজ, পাঞ্জাব এবং চেন্নাইতে গিয়ে দ্রুত চিকিৎসা নাও। তুমি চিকিৎসা নিয়ে মানসিক প্রশান্তি যেটাকে বলা হয় সে প্রশান্তিতে তুমি ফিরে আসো। আবারও সুস্থ একজন হিরো আলম হিসাবে আমরা তোমাকে দেখতে চাই, কারণ বাংলাদেশের যত হার্টবিটের রুগী আছে সবাই তোমাকে ফলো করে মোটামুটি ওষুধবিহীন একটি চিকিৎসা পায়। আমিও মনে করি তুমি যে সমস্ত হামলা টামলা এগুলো আসলে বাদ দিয়ে স্বাভাবিক জীবনে ফেরো। আর যদি আমি মনে করি তাকে ডোপ টেস্ট করা হলে আসলে বিষয়টি একেবারেই পরিপূর্ণ হবে যে সে কি আসলে মানসিক সুস্থ সুন্দর একটা স্বাভাবিক জীবন। তাদের বিরুদ্ধে তুমি কেন মামলা করবা, কি কারণে মামলা করবা? তুমি কি রাজনৈতিক নেতা? তুমি বলছো আমি নির্যাতন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছি। আরে ভাই, তুমি আওয়ামী লীগের বিরুদ্ধে সারা দেশের মানুষ আন্দোলন করছে, ঘরে মুরব্বী শ্রেণী সবাই আন্দোলন করছে। তোমাকে কে বলছে এত চুলকানি কে তোমার? চুলকানি যদি বেশি হয় ইন্ডিয়াতে তোমার পোড়ার মলম আছে, ওই মলম লাগালে সব চুলকানি। শুধু এতটুকু বলবো, যারা হামলা করেছে তারা মোটেও কাজটি ভালো করেনি, কারণ এটা তার উপর হামলা করে তাদের হাতটা নষ্ট করা আমি যৌক্তিক মনে করি না। হামলাকারীদেরকে প্রশাসন আছে, তারা ব্যবস্থা নিবে, প্রশাসন হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। আর তার মানসিক চিকিৎসা খুব দ্রুত করানো দরকার।